আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একাশি পৃষ্ঠার অনুশীলনী পাঁচ দশমিক তিন এর বাকি অংশ অর্থাৎ এগারো নম্বর থেকে শুরু করছি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। তো এগারো নং সমাধান করব আমরা। এগারো নং সমাধানের আগে আমরা বলে দিচ্ছি যে এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। এছাড়া এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেখানো হবে এর পরবর্তী ভিডিও, ঠিক আছে? সবসময়ের জন্য মনে রাখবে, আজকে না হলে কালকে পেয়ে যাবে। এরকমভাবেই প্রতিটি ক্লাস দেওয়া থাকে, আর ডিসক্রিপশানে প্রত্যেকটা ভিডিও আগের ভিডিও পেয়ে যাবে। হুম যেমন আজকের ভিডিওর আগের ভিডিও যদি দেখতে চাও, অর্থাৎ এক থেকে দশ নম্বর সমাধান দেখতে চাইলে আগের ভিডিওতে যাও, এবং এই ভিডিওর ডিসক্রিপশনের প্রথম লিঙ্ক, এই ডিসক্রিপশনের প্রথম যে লিঙ্ক সেটাই হচ্ছে তার আগের ভিডিও, ঠিক আছে? তো ওকে, আমরা এগারো নম্বর সমাধান করছি। তোমরা লক্ষ্য করছো two square plus six A minus আশি। উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ মানে একে কি কি সংখ্যা দ্বারা, আমরা যেমন গণিতে বলি পাটিগণিতে যে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলোই হচ্ছে তার গুণনীয়ক, আর গুণনীয়কের অপর নামই হচ্ছে উৎপাদক। তো এটাকেও উৎপাদকে বিশ্লেষণ করে দেখাতে হবে। সেটা করার জন্য আমরা প্রথমে এটাকে আমরা যা করতে পারি সেটা হলো টু কমন নিতে পারি। এখান থেকে টু কমন নিলে থাকে square plus six A, sorry এটা থ্রি এ হচ্ছে এখন, তিন দুগুণে ছয় মাইনাস দুই দিয়ে চল্লিশ ভাগ আশিকে ভাগ করলে চল্লিশ। এটা এবার আমরা কি করতে পারি, টু রেখে দিতে পারি, আর এইটাকে মিডিল টার্ম করতে পারি। মিডিল টার্ম কীভাবে করতে হয় সেটা আমি বুঝিয়ে দেব। চল্লিশ দিয়ে অর্থাৎ শেষের রাশি প্রথম পদ আর শেষ পদ গুণ করতে হয়। গুণ করলে দেখো মাইনাস চল্লিশ স্কোয়ার হয়। এই চল্লিশ স্কোয়ার এমনভাবে দুটো গুণনীয়ক বের করতে হবে যেন যোগ অথবা বিয়োগ করলে প্লাস থ্রি এ আসে। তো আমি যদি এই plus eight A minus five A যদি লিখি তাহলে দেখো আট দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ আটটা চল্লিশ স্কোয়ার এবং প্লাস মাইনাসে মাইনাস চল্লিশ স্কোয়ার হচ্ছে, তাই না? এখানেও তাই মাইনাস চল্লিশ স্কোয়ারই হচ্ছে, তাই না? এটা দিয়ে এটাকে গুণ করলে প্রথম পদ আর দ্বিতীয় পদ আগে গুণ করবে, শেষ পদ, দ্বিতীয় পদ শেষ পদ গুণ করে যা হবে সেটাকে আমাদের একটা দুটো গুণনীয়ক বের করতে হবে, যে গুণনীয়কের যোগ বিয়োগের ফলাফল আবার প্লাস থ্রি আসে। এখন এখান থেকে দেখো যোগ বিয়োগ যদি করো তাহলে কিন্তু প্লাস থ্রি আসে, কেননা প্লাস সংখ্যার আগে বড় চিহ্ন আছে, ইয়া বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে। সো আমরা এটাকে এভাবে লিখতে পারি eight A minus five A minus চল্লিশ। এবারে আমরা এই দুটোর মধ্যে থেকে এ কমন নিব, কমন নিলে থাকে এস এ প্লাস এস, এটা দুটো আছে একটা থাকবে এ প্লাস এইট মাইনাস যদি ফাইভ কমন নাও তাহলে এ, এবং এখানে মাইনাস থাকার কারণে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হলো এ প্লাস, এবং পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করলে আট। দেখো এই দুটা আর এই দুটা একই হলো, তো এই দুটোর মধ্যে একটা নিয়ে নেব আর টুটা এক্সট্রা আছে থেকে যাক, আর এই দুটোর মধ্যে একটা নাও এ প্লাস এইট আর এ মাইনাস ফাইভ থাকে, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা এবারে পরেরটা এগারো নম্বর, বারো নম্বরটা, বারো নম্বর কি বলেছে, Y square minus six Y একানব্বই, এটা তাই না? তো এটাকে আমরা সরাসরিভাবে মিডল টার্ম করতে পারি। প্রথমেই লক্ষ্য করো মাইনাস একানব্বই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে একানব্বই ওয়াই স্কোয়ার হয়। এই একানব্বই ওয়াই স্কোয়ারকে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ গুণ ভাগ করলে, যোগ বিয়োগ সরি গুণ ভাগ না, যোগ বিয়োগ করলে মাইনাস সিক্স হয়। তো তুমি যদি এই তেরো ওয়াই মাইনাস তেরো ওয়াই প্লাস তিন সাত একুশ সাত ওয়াই নাও, তাহলে কিন্তু গুণ করলে একানব্বই ওয়াই স্কোয়ার হবে, ঠিক আছে। আবার যদি তুমি প্লাস মাইনাস করো, প্লাস মাইনাস করো তাহলে মাইনাস ওয়াই সিক্স ওয়াই হবে, কেননা তেরোর মধ্যে থেকে সাত বাদ দিলে ছয় হয় এবং বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে এটা মাইনাস হলো, তাই না? এই জন্যে মিলে গেল। আবার যদি গুণ করো তেরো দিয়ে সাতকে তাহলে সাত তেরো একানব্বই, ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ার, তাহলে একানব্বই ওয়াই স্কোয়ার, এটা এটা গুণ করে কিন্তু এরকমভাবে একানব্বই ওয়াই স্কোয়ার পেয়েছি। তাহলে এটার পরিবর্তে এখন আমরা এইভাবে লিখতে পারি মাইনাস তেরো Y plus seven Y minus একানব্বই, এটা আমরা লিখতে পারি।
দুটোর মধ্যে থেকে আমরা এই দুটোর মধ্যে থেকে একটা কমন নিতে পারি, ওয়াই সেটা নিতে পারি, তাহলে ওয়াই মাইনাস তেরো হবে এবং প্লাস এখান থেকে যদি সেভেন কমন নাও তবেই ওয়াই মাইনাস তেরো হচ্ছে, কেননা সাত দিয়ে একানব্বইকে ভাগ করলে তেরো হয়। এই দুটোর মধ্যে যে কোনো একটা ওয়াই মাইনাস তেরো এবং ওয়াই প্লাস সেভেন, এটাই কিন্তু অ্যান্সার। ওকে, আচ্ছা, এবারে আমরা তেরো নম্বরে যাব, এগারো বারো, এবারে যাব তেরো। তেরো নম্বরে কি বলেছে? তেরো নম্বরে বলেছে পি স্কোয়ার মাইনাস পনেরো, স্কোয়ার মাইনাস পনেরো পি প্লাস ছাপ্পান্ন। এটাকে একবারেই করা যায়, সেটা কি, এখানে দেখো পি স্কোয়ার দিয়ে ছাপ্পান্ন শেষ পদকে গুণ করলে ছাপ্পান্ন পি স্কোয়ার হয়। ছাপ্পান্ন পি স্কোয়ারকে এমন ভাগে এমনভাবে ভাঙতে হবে, মানে দুটো গুণনীয়ক বের করতে হবে যে গুণনীয়কের যোগফল অথবা বিয়োগফল মাইনাস পনেরো পি হবে। তুমি সাত আটটা ছাপ্পান্ন দিতে পারো, সাত আটটা ছাপ্পান্ন, তাহলে সাত পি মাইনাস সাত এইট পি দিতে হবে। কেন সেটা আমি বুঝিয়ে দিই। দেখো এই মাইনাস সেভেন পি আর মাইনাস এইট পি যদি গুণ করো তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, গুণের সময় কিন্তু গুণের সময় এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় এবং সাত আটটা ছাপ্পান্ন পি স্কোয়ার হলো, তাই না? কারণ এখানে মান হচ্ছে প্লাস, এখানে কিছু না মানে প্লাস চিহ্ন আছে, এর মান হচ্ছে প্লাস। আবার যদি তুমি এই যোগ বিয়োগের কাজ করো মাইনাসে মাইনাসে প্লাস হয়, অর্থাৎ আট সাত পনেরো হয়, পনেরো পি, কিন্তু মাইনাস চিহ্ন বড় থাকার কারণে মাইনাস চিহ্ন থেকে গেল, তাহলে মাইনাস পনেরো পি মানে এটার সাথে মিলে গেল। তাহলে আমরা এর পরিবর্তে এইভাবে লিখতে পারি P square minus seven P minus eight P plus ছাপ্পান্ন। দুটোর মধ্যে একটা কমন নিতে পারি, সেটা হচ্ছে পি, তাহলে পি ইন মাইনাস সেভেন এবং মাইনাস এখান থেকে এইট কমন নিতে পারি, তাহলে পি মাইনাস সেভেন হবে। কেন বলো তো? এই যে মাইনাস এইট কমন নিলে থাকে পি, আর মাইনাস নেওয়ার কারণে ভিতরে চিহ্ন পরিবর্তন হলো, আর আট দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলাম, সাতাশটা ছাপ্পান্ন। আচ্ছা, এবার এই দুটোর মধ্যে যে কোনো একটা নিলাম, আর পি মাইনাস এইট, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এর পরবর্তীতে তোমার চোদ্দ নম্বরটা বলেছে পঁয়তাল্লিশ a to the power eight, পঁয়তাল্লিশ a to the power eight minus five a to the power four x to the power four. আমরা এখানে প্রথমে একটা কাজ করতে পারি, সেটা হলো এই five a to the power four common নিতে পারি। যদি কমন নিই তাহলে পাঁচ দ্বারা এটাকে ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, আর a to the power eight R A to the power four চলে গেল, থাকে a to the power eight. কেননা বিয়োগের সময় ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাই না? তো এ টু the power four দিয়ে এ টু the পাওয়ার এইটকে যদি ভাগ করো তাহলে এই পাওয়ার আর এই পাওয়ার বিয়োগ হবে, ভাগের সময় বিয়োগ হয়, এই কারণে এখানে nine a to the power four minus five a to the power four চলে গেল, থাকলো x to the power four. বাহ, এবারে আমরা five a to the power four এখানে রেখে দিলাম, আর এখানে এই থ্রি এ স্কোয়ারকে যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখো, তাহলে দেখো তিন ত্রিককে নাইন এর বর্গমূল করলাম, তিন ত্রিককে নাইন এ স্কোয়ার, তারপর হোল স্কোয়ার দিলাম, এই জন্য যে তিন দিয়ে তিনকে গুণ করলে নয়, আর টু দিয়ে টুকে গুণ করলে অর্থাৎ পাওয়ারের উপরে আবারও পাওয়ার আছে, এই পাওয়ারের উপরে আবার পাওয়ার যদি থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, দুই দুগুণ চার, মাইনাস আবার এক্স স্কোয়ার হোল স্কোয়ার দাও, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে কোন সূত্রে পড়লে তাহলে তাহলে সূত্রে পড়লে হচ্ছে এটাকে এ ধরো আর এই পুরোটাকে বি ধরো, মানে এই পাওয়ার সহ এটা এ আর এই পাওয়ার সহ এক্স স্কোয়ার পাওয়ার সহ বি। তাহলে কোন সূত্রে বলছে A square minus B square, মনে হচ্ছে A plus B into A minus B, এই যে A plus B into A minus B, এটাই অ্যান্সার, আর নাই দরকার। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আসো পনেরো নম্বর। আশা করছি খুব সহজভাবে বুঝতে পারছো। যদি একবার না বুঝ তাহলে আরেকটাবার ভিডিওটা দেখবে, সমস্যা নেই, কারণ ইউটিউব ক্লাস সময় কম লাগবে, কেমন করে সেটাই চেষ্টা করতে হয়, আবার বোঝাতেও হয়। তো আমি একবার ভালো করেই বুঝিয়ে দিচ্ছি, তোমরা বারবার দেখবে যদি আয়ত্তে না আসে।
এটা আছে না, square plus three A, হ্যাঁ এটাই আছে। তো এটা তো বুঝতে পারছো যে এর আগেও করে আসলাম, চল্লিশ স্কোয়ার তার মানে পাঁচ আটটা চল্লিশ, বোঝাই যাচ্ছে A square plus eight A. ও এটা হঠাৎ করে বললাম, এটাও বুঝে দেওয়ার দরকার। এটা হচ্ছে মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম করার নিয়ম হলো এই এ স্কোয়ার দ্বারা এই চল্লিশকে গুণ, অর্থাৎ প্রথম পদ দ্বারা শেষ পদকে গুণ, তাহলে চল্লিশ স্কোয়ার। এই চল্লিশ স্কোয়ারের এমন গুণনীয়ক নিতে হবে দুটা, যেন যেমন এটা আমি নিলাম এইট এ এবং মাইনাস ফাইভ এ, তাহলে পাঁচ আটটা চল্লিশ মাইনাস, দেখো পাঁচ আটটা চল্লিশ যদি গুণ করো তাহলে চল্লিশ স্কোয়ার হবে, আর যদি বিয়োগ করো তাহলে প্লাস থ্রি এ হবে, কারণ এইটার আগে কোনো চিহ্ন দিলে মানে প্লাস আছে, তো প্লাস থ্রি এ হবে। ওকে, আচ্ছা যেহেতু আমি এগারো থেকে চোদ্দো পর্যন্ত একই নিয়মে করে এসেছি, সো এই বিষয়টা না করলেও আর হবে। তাহলে eight A minus five A minus forty, তাহলে এ কমন নিলে এই দুটোর মধ্যে এ কমন নিলে A plus eight minus five common নিলে থাকে এ প্লাস এইট। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দুটোর মধ্যে যে কোনো একটা এ প্লাস এইট আর A minus five, A minus five, এটাই কিন্তু নির্ণয় অ্যান্সার। ওকে।